আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও বেশ ভালো আছি। তো অনেকটাই সুস্থ আছি, অনেক দিন অসুস্থ ছিলাম। তো অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কত বড় নিয়ামত, আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। তো অনেক দিন অসুস্থ ছিলাম, তো এখন ধীরে ধীরে একটু সুস্থ হচ্ছি। তা এখনও বাকি আছে অনেকটাই, পুরোটা আর কি হয় নাই। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাদের জন্যই বলবো, আমার হাজব্যান্ড আর আমি অনেক অসুস্থ। তো যাই হোক, বেশি কথা না বলি, সবাইকে আল্লাহ সুস্থ রাখুক এই দোয়া করি। আর হচ্ছে এখানে আমাদের বাজার নিয়ে আসছে, আজকে বাজার আনছে দেখুন, সবজি আনছে 3 রকমের, আর একটা আয়ের মাছ আনছে। আর মাছটা বেশ ভালোই বড় সড়ো আছে, মানে অত বড় না, তাই যাই হোক তারপর একটু বড় আছে। তো আর সবজি আনছে চিচিঙ্গা, ধুন্দুল আর হচ্ছে ভেন্ডি, 3 রকমের সবজি। আর এই যে দেখুন আয়ের মাছটা কতখানি বড়, আর মাছের মাথাটাই তো বেশি বড় থাকে। আর এই যে মাছটা, তো আর মাছটার কাটা ফেলে আনছে সোহাগের আব্বু, বুদ্ধির কাজ করছে। তো এখন মাছটাকে আমি কেটে নিব। আর আনছে আলু আর পেঁয়াজ, সব জিনিসের তো দাম বেশি, তাই অল্প অল্প করে আনা হয়। তো এই যে এখন মাছটা কাটবো, তো কাটা ফেলে আনছে, বেশি সময় লাগবে না, কষ্ট লাগবে না। ওইদিকে ভাত বসাই দিছি, আর গতকালকে ডাল ছিল, সে ডালটা গরম করে নিচ্ছি, আজকে আর ডাল রান্না করব না। তো এই যে বন্ধুরা, কোটাকাটি শেষ করে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার কোটাকাটি শেষ হয়ে গেছে, ধুন্দুল কেটে নিছি, ভেন্ডি কেটে নিছি, ভেন্ডি ভাজি করব, ধুন্দুল রান্না করব, আর মাছের মাথা দিয়ে শুধু ধুন্দুলটা রান্না করব, আর হচ্ছে মাছগুলো হচ্ছে ভুনা করব। আর মাছ যদি রান্না করি না তাহলে খেতে বেশি একটা ভালো লাগবে না, তাই ভাবলাম যে ভুনা করি আর হচ্ছে ধুন্দুল দিয়ে মাথাটা রান্না করি আর ভেন্ডি ভাজি। আর আজকে হচ্ছে হসপিটালে খাবার দিতে দেওয়ার ইচ্ছা আছে, যে আমার যে ননাসের নাতি ভর্তি আছে হৃদরোগে, ওর জন্য আর কি ভাত দেওয়ার ইচ্ছা আছে, জানি না। তো আমাদের বাসায় তো গ্যাস থাকে না, জানেনি, তো অনেক কষ্ট করে রান্না করতে হয়, পারবো কি না। তো এইদিকে যে মাছটা কেটে লবণ দিয়ে রেখে দিছি, মাছ তো কেটে লবণ না দিয়ে রাখলে তো মাছ ধোয়া ভালো হয় না। আর মাছটা আমার মনে হচ্ছে কি রং দেওয়া, দেখুন এই যে মনে হচ্ছে রং দিয়ে রাখছে কাঁসার ভিতরে, এমন অবস্থা।
মাছটা আজকে না, মানে কয়েকদিন আগের মাছ। দেখুন মাছটার কি ভিতরে কেমন যেন হয়ে গেছে। ঢাকা শহরের মাছ তো কেনা অনেক মুশকিল, দেখে কিনলে দেখায় তাজা, তারপর বাসায় আনলে কাটার পর দেখা যায় অন্যরকম। তো এই মাছটা খেতে তেমন একটা টেস্ট লাগে না। তো জানি না এই মাছটা খেতে খেতে কেমন লাগবে। দেখতেছিলাম হাতায় হাতে যে কেমন মাছটা আনলো। সোহাগের আব্বুকে বললাম, তো সোহাগের আব্বু বললো যে আমাকে বললো যে তাজা মাছ দেখাইলো তাজা, তো আমি সে রং দিয়ে রাখছি সেই জন্য তাজা দেখা গেছে। তো দুনিয়ার মানুষ তো ভালো না, দুনিয়াটাও ভালো না, অনেক খারাপ। দুনিয়ার মানুষ অনেক গাদ্দার, ঠকানোর চেষ্টা চিন্তায় থাকে মানুষকে কিভাবে
তো এখানে যে আমি ভেন্ডিটা ভাজি করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি তেলের মধ্যে, একটু নাড়াচাড়া করে তারপর ভেন্ডি কেটে রাখা ভেন্ডি দিয়ে দিব, দিয়ে তারপর ভেন্ডিটা আমি ভাজি করে নিব। তো বন্ধুরা সাথেই থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে মনে করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই যে ভেন্ডিটা আমার ভাজি হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর হয়েছে, কিন্তু কালারটা একদম সবুজ সবুজ আছে। তো এখন আমি একটা বাটিতে নামিয়ে নিব। আমার ভেন্ডি ভাজি হয়ে গেছে। এরপর আমি হচ্ছে মাছ ভুনা করব, ধুন্দুলের তরকারি রান্না করব। তো আজকে যে হসপিটালে খাবার দেওয়ার জন্য একটু বেশি করে রান্না করতেছি। তো এই যে এখানে যে মাছ দেখুন, মাছ আজকে সবটাই নিয়ে নিছি, কারণ হসপিটালে দিব তো। তো এখন মাছটা ভাজবো, ভেজে রান্না করতে হবে, তা নাহলে মাছটা খেতে ভালো লাগবে না। এই মাছটা কাঁচা রান্না করলে বেশি স্বাদ লাগে, তাজাটা কিন্তু এটা তাজা না, একদম মাছটা কয়েকদিন আগের মাছ, তা একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো এখানে মশলা দিয়ে মেখে নিলাম। তো মাছটা একটু সবগুলা মাছই রান্না করে নিব, যেহেতু আজকে মানুষ আর লোক সংখ্যা একটু বেশি তার জন্য। তো এই যে মাখা হয়ে গেছে, এখন আমি এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেল দিয়ে ফ্রাই প্যানটা গরম হলে মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটা ভেজে নিব। তো বন্ধুরা মাছগুলো দিয়ে দিলাম, এখন আস্তে আস্তে ভেজে নেই।
আর এদিকে পাশের চুলায় হাঁড়ি বসাই দিছি, ধুন্দুলের তরকারিটা রান্না করে নিব। ওইদিকে মাছটা ভাজা হতে থাক, আর এদিকে আমি তরকারিটা রান্না করে নেই, তাহলে আমার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এই যে হাঁড়িটা বসে তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিছি। এখন মশলা দিয়ে দিব, সামান্য একটু আদা রসুন বাটা দিব, দিয়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। তো ওই যে এখানে বন্ধুরা পেঁয়াজ আর কি ভাজা হয়ে গেছে। আর হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলা দিয়ে একটু পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। ধুন্দুলের তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভাবছিলাম একটু ভাজি করব, পরে ভাবলাম যে না ভাজি করব না, তার মাথা দিয়ে আলাদা একটা তরকারি রান্না করি, তরকারিও হবে, ঝোল ঝোল একটা তরকারি হবে, আবার হচ্ছে ভালোভাবে খাওয়া যাবে। আর ধুন্দুলের তরকারি বেশ ভালো লাগে খেতে। যে মাথাটা দিয়ে দিলাম, আমার কাছে আবার ধুন্দুলের তরকারি খেতে বেশ মজা লাগে, অনেক তৃপ্তি করে খেতে পারি। আর মাছটা ভুনা করলাম, করি নাই, করবো। এই যে মাছটা একদিকে ভাজা হচ্ছে দেখুন আস্তে আস্তে, তো আস্তে আস্তে ভাজা হচ্ছে কারণ ফ্রাই প্যানটা গরম হয় নাই, তেলটা ভালোভাবে গরম হয় নাই, তো তার জন্য মাছটা উল্টাতে পারতেছি না, ভেঙে যাচ্ছে। তাই ভাবলাম যে আস্তে আস্তে হোক, ভালোভাবে ভাজা হলে তারপর উল্টে নিব। তার এদিকে এই যে আমি হচ্ছে ধুন্দুলের তরকারিটা আমার কিন্তু হয়ে গেছে বন্ধুরা। আর এখন আমি হচ্ছে যে মাছটা ভুনা করে নেওয়ার জন্য সমস্ত মশলা দিয়ে দিছি। পেঁয়াজটা ওই যে সেমভাবে আর কি পেঁয়াজটা ভেজে এখানে আদা রসুন কষিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব মশলা দিয়ে তারপরে যে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কষানো অনেক সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আমি যে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিব। তো এই হচ্ছে আমার দুপুরে রান্না বাড়া। দুপুর না, এখন বিকেল হয়ে গেছে, চারটার মতো বাজে। তো এই একই কথা, গ্যাস থাকে না আমাদের বাসায়। তো এখন ওই যে কয়েকদিন গ্যাস থাকবে, কারণ সামনে কোরবানি ঈদ, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা সবাইকে। তো কুরবানির ঈদ তো সবাই দেশে চলে গেছে, এখন একটু গ্যাসের পাওয়ার আছে, রান্না করে একটু শান্তি পাচ্ছি। তো কয়েকদিন এরকম গ্যাস থাকবে, তারপর আবার সে আগের মতো হয়ে যাবে। তো যাই হোক, এই কয়েকদিন একটু শান্তি পাবো রান্না করে। তো এখানে যে পানি দিয়ে দিছিলাম, পানি দিয়ে ঢেকে দিছি, আর বলক এসে গেছে। ঢাকনাটা উঠিয়ে নিয়ে তারপরে যে এখন ভাজা মাছগুলো আমি দিয়ে দিব।
এই যে সবগুলো মাছ আমি এখন একটা একটা করে দিয়ে দিব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে মাছ দিয়ে দিচ্ছি, মাছগুলো দিতেও একটু কষ্ট হচ্ছে, যে বললাম ফ্রাই প্যানে লেগে গেছিলো, উঠাতে একটু কষ্ট হচ্ছে। তো এখন ক্যামেরাটা রেখে তারপর আবার মাছটা উঠিয়ে তারপর আবার দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন মাছটা দিয়ে দিচ্ছি। তো এখন মাছটা দেওয়া শেষ হলেই ঢেকে তারপর আর কিছুক্ষণ রান্না করতে হবে। এর মধ্যে কিন্তু আমি জিরার গুঁড়া দিয়ে দিছি, আপনাদের সাথে সেটা শেয়ার করি নাই। মশলার সাথেই কষিয়ে নিছি জিরার গুঁড়াটা। তো এই যে মাছ দেওয়া শেষ, এখন আবার ঢেকে দিয়ে রান্না করব। একটু মাখো মাখো করে রান্না করব, ভুনা তো ভুনা তরকারি ভুনা করব সেই জন্য। তো এই যে বন্ধুরা দেখুন তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। এই যে মাখা মাখা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে তরকারিটা। তো এখন নামিয়ে নিব, নামিয়ে রাখবো। নামিয়ে রেখে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিব। এই যে সোহাগের আব্বুর জন্য খাবারটা বেড়ে নিয়ে আসছি। এই যে ভেন্ডি ভাজি আর এই যে মাছ ভুনা দিয়ে এখন সোহাগের আব্বু খেয়ে নিচ্ছে। আর এদিকে বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত, মানে কিছুক্ষণ পর মাগরিবের আজান দিয়ে দিবে। কি যানজট দেখুন ঈদের আগে, সামনে আর 2 দিন পরে ঈদ, তো কি যানজট জ্যাম পড়ছে আমার বাসার সামনে দেখুন, এখান থেকে নিয়ে একদম সেই পর্যন্ত। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দুধ দিয়ে কান ব্যথা পরিষ্কার।